তাহলে আজকের থেকে শপথ নিতে হবে, ঈমান বিশুদ্ধ করে আমল বাড়াতে হবে, ঠিক না? কেউ যদি এই গুনাহ মাফের জন্য ইস্তেগফার পড়ে, সে পড়তেছে গুনাহ মাফের জন্য, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য তিনটা নিয়ামত দিবেন। আপনার আমার বানানো তো হবে না। আল্লাহ কোরআনে বলছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি মিনহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। কোরআনের 48 নম্বর সূরা ফাতাহ, সূরা ফাতাহের আল্লাহ 29 নম্বর আয়াতের মধ্যে বলছেন, আল্লাহ ওয়াদা করতেছেন। সুবহানাল্লাহ বলেন ভাই। আপনি বউয়ের সাথে বলছেন এবার বেতন পাই লাল শাড়ি, বেতন হওয়ার পরে মনে নাই, বাচ্চাকে ফোন করছে আব্বা আসার সময় নিয়ে আসবে ক্যাডবেরি, বাড়িতে ঢোকার সময় মনে নাই, বলছেন 5 পাস কর মোটর সাইকেল কিনে দিব, হঠাৎ করে টাকার টানাটানি দিতে পারেন নাই অথবা দিছেন। আপনার আমার জীবনে ওয়াদা করে, ওয়াদা অনেক সময় মিস হয়, কিন্তু আল্লাহ বলছেন আমি রব তোর সাথে ওয়াদা করলাম, আমি আল্লাহ বললাম ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, আমার বান্দা যদি বিশুদ্ধ ঈমান আর আমলে সলেহ করতে পারে, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিব, আর আমি রব তাদের জন্য মহা মহা পুরস্কার দিয়ে দিব। তাহলে আজকের থেকে শপথ নিতে হবে, ঈমান বিশুদ্ধ করে আমল বাড়াতে হবে, ঠিক না? মসজিদের মধ্যে ঢুকছি, ঢোকার পরে সময় আছে 5 মিনিট, বসে থাকলে কেউ কিছু বলবে না, কিন্তু আমি বসি না, করছি ঢুকছি যেহেতু মসজিদে 2 রাকাত দুখুলুল মসজিদটা অন্তত পড়ে নেই, পড়ার পরে বসছি, অজুটা করছি, করার পরে সময় আছে, কেউ কিচ্ছু বলবে না, বসে বসে গল্প করতে পারি, কিন্তু অজু করে 2 রাকাত নামাজ পড়ছি, মাঠের মধ্যে ধান লাগাচ্ছি, অনেক কিছুই শুনতে পারি, টার্গেট করছি আজকে ধান লাগানোর সময় 100 বার অন্তত নবীর প্রতি দরুদ পড়ব, ধানের গোসপতি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেশিন দিয়ে পাম দে, আর আস্তাগফিরুল্লাহ আল আযীম, আস্তাগফিরুল্লাহ আল আযীম। আজকে শুনলাম হাঁটুর উপরে কাপড় তোলা আর টাকনুর নিচে কাপড় নামানো জায়েজ নাই, নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত ফরজ। আমার লুঙ্গি ভিজে যাক, প্রয়োজনে 3 কোয়ার্টার প্যান্ট বানাই নেব, মাঠে কাজ করার সময় আর ফরজ তারক করব না। স্টেপ বাই স্টেপ খুঁজে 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 আমল বাড়াতে হবে। আল্লাহ বলছেন ইমানের সাথে যারা আমল বাড়াবে, আমি রব্বুল আলামিন বললাম এটা অটো সিলেকশন তাদের জন্য। বান্দা তোকে আমি রব্বুল আলামিন কেবল ক্ষমাই করব না, আমি রব্বুল আলামিন ক্ষমার সাথে সাথে মহা পুরস্কার তোকে দান করে দিব। নবীজি বলছেন কেউ যদি গুনাহ মাফের উদ্দেশ্যে ইস্তেগফার পড়ে, আপনি গুনাহ মাফের জন্য ইস্তেগফার পড়তেছেন, আমার সাথে পড়েন আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আযীম। আস্তাগফিরুল্লাহাল আযীম, আস্তাগফিরুল্লাহাল আযীম। আল্লাহর নবী বলছেন, কেউ যদি এই গুনাহ মাফের জন্য ইস্তেগফার পড়ে, সে পড়তেছে গুনাহ মাফের জন্য, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য তিনটা নিয়ামত দিবেন। সুবহানাল্লাহ। এক নম্বর, তার যত বড় কঠিন বিপদ হোক আল্লাহ উদ্ধার করে দিবেন। দুই নম্বর, তার দুশ্চিন্তা দূর করে দিবেন। তিন নম্বর, তার রিজিকের মধ্যে বরকত দিয়ে দিবেন। আপনি পড়ছেন মাফ চাওয়ার জন্য, আল্লাহ বলছে আমি খালি মাফ করব না, ও আজরান আজিমা, আমি আমার বান্দাকে বহুগুণ বাড়াবো। সুবহানাল্লাহ। রিজিকের টানাটানি ইস্তেগফার, দুশ্চিন্তা, কি করব কি না করব পেরেশান, ইস্তেগফার। আপনি যদি কঠিন এক মুসিবতের মধ্যে পড়ে গেছেন, ইস্তেগফার। বান্দা যখন ইস্তেগফার করে আল্লাহ মাফও করেন, এই তিনটা নিয়ামতও দেন। কত যুবক চাকরি খোঁজো, চাকরি পাওয়ার কৌশল শোনো, প্রত্যেক দিন 101 বার ইস্তেগফার পড়ো, নামাজের পরে বসে বসে 21 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আর বাকি ওজিফা পড়ে পড়ো, দেখো কয় দিনের মধ্যে তোমার শুভ খবর। সুবহানাল্লাহ। কত বোকা বোকা লোক বড় বড় পোস্টে আছে, আর কত ট্যালেন্ট ট্যালেন্ট লোক রাস্তায় ঘুরে বেড়ায়। মেধার যোগ্যতাই কেবল চাকরি হয় না, আল্লাহর দয়া আর অনুগ্রহ লাগে। তাহলে আল্লাহর ক্ষমা পাওয়ার জন্য এক নম্বর হচ্ছে ক্ষমা লাভের উপায় হচ্ছে ঈমান ও নেক আমল। মনে থাকবে? থাকবে তো ভাই? অনেক কষ্ট করে কিন্তু বুঝে সুঝে বলতেছি যাতে ওয়াজটা বাড়িতে যায়। দুই নম্বরে সংক্ষেপ সময়, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আল্লাহ চান বান্দা তার কাছে ক্ষমা চাক, অটোমেটিক মাপ নয়। বান্দা একবার স্বীকার করে যদি আল্লাহর কাছে যায়, আমার নবী বলছেন আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, যখন বান্দা তওবা করে যেন আল্লাহ বলতেছেন বান্দা তোর গুনাহই ছিল না। কোরআনুল কারীম আমাদেরকে বলছে, ওয়া মান ইয়ামাল সুআন আও ইয়াজলিম নাফসাহু সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহা গফুরা। আল্লাহ বলছেন কেউ যদি ভুল করে অথবা কেউ যদি দুনিয়ার বুকে নিজের নফসের প্রতি জুলুম করে, সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ, এরপরে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ বলছেন ইয়াজিদিল্লাহ গফুরার রহিমা, সে তার রবকে দয়াময় ক্ষমাকারী হিসেবে পেয়ে যাবে। অতএব আপনার ভুল যত।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তালার। সম্মানিত দর্শক, সম্মানিত ভিউয়ার্স, trending waz চ্যানেলের সাথে থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবন সুখী হোক কুরআন সুন্নাহর আলোকে। আল্লাহ হাফেজ।